আসসালামু আলাইকুম। আজ আঠাশে জুলাই রোজ সোমবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের গাভী, দুই দাঁতের গাভী, সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে চার দিন। যাই হোক, এই গাভীটা দর্শক সরাসরি দুধ দহন করা হবে। সরাসরি দুধ কতটুকুন হয় বিস্তারিত সকল কিছু নিয়েই আজকের ভিডিও। তো দর্শক সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বকনা বাচ্চা। আসলে আমরা প্রতিনিয়তই গাভী দুধ দহনের ভিডিও দেই কেন, এটা নিয়েই আজকে কথা বলবো। আসলে সারা বাংলাদেশে গাভী নিয়ে দুধে প্রতারণা হয় এমন লোকের অভাব নেই, কেন নয় যে যে কোনো ক্রেতা আজ থেকে ছয় থেকে সাত বছর আগে যারা হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের এই উন্নত জাতের গাভী ক্রয় করেছেন তারা অবশ্যই আগে অনলাইনে দেখেছেন, অনলাইনে দেখে তারপরে বিক্রেতার কাছে চলে এসেছেন দেশের দূর দূরান্ত থেকে। গাভী যেমনই হোক সাদা কালো হলেই হবে, সাদা কালো হলেই সবাই বুঝতো, সবাই ভাবতো যে অনেক দুধের গাভী এটা। আসলে সেই হিসাব করেই অনেকেই আগে গাভী ক্রয় করত। মাঝখানে কিছুটা কম হয়ে গেছিল, কেননা সবাই বুঝতে পেরেছিল যে আসলে এভাবে গাভী ক্রয় করলে হবে না, শুধু প্রতারণার শিকার হয়ে যাচ্ছি। সেই ভেবে আসলে অনেকেই তখন এসে দুধ দহন করা দেখে তারপরে গাভী ক্রয় করত। তখনও অনেকটাই প্রতারণার শিকার হতো, কেননা তারা যারা প্রতারক ব্যাপারী ছিলেন তারা ওই একবেলার দুধ আরেক বেলা দহন করে দেখিয়ে দিত যে দুধ অনেক দুধ হতো, যার কারণে এ সকল গরুও নিয়ে প্রতারণার শিকার হয়ে যেত অনেক খামারি ভাই ও বোনেরা। সেই সকল চিন্তাভাবনা থেকেই খামারি মইনুল ভাই নিজে থেকেই বলে থাকেন যেন সকাল বিকাল নিজে থেকে দুধ দহন করে তারপরে গাভী ক্রয় করতে হবে, কেননা একবেলা দুধ দহন করার পরে পরের বেলায় দুধ দহন করতেই হবে, সেই ক্ষেত্রে দুধ আটকানোর কোনো জায়গা থাকে না। সেই কারণেই খামারি মইনুল ভাই নিজে থেকেই বলে থাকেন যে সকাল বিকাল দুধ দহন করে একটি গাভী ক্রয় করুন, যেন কারো আমার দ্বারায় কোনো ক্ষতি না হয়। সে সকল চিন্তাভাবনা থেকেই খামারি মইনুল ভাই নিজে থেকেই বলেন যে সকাল বিকাল দুই বেলা দুধ দহন করে তারপরে দাম দর করে গাভী ক্রয় করতে পারবেন। দর্শক, আমি নিজে থেকেও বলি যে আপনারা সকাল বিকাল দুধ দহন করে একটি গাভী ক্রয় করুন, তাহলে ইনশাল্লাহ প্রতারণার হাত থেকে বাঁচবেন, যে খামার থেকেই কেননা গাভী ক্রয় করেন। আসলে এভাবেই একটি গাভী, দুধের গাভী ক্রয় করা উচিত আমি বলে মনে করি। যাই হোক দর্শক, দুধ দহন করা চলছে। আর এই গাভীটা যদি কারো পছন্দ হয় সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপরেও বলে দিচ্ছি zero one seven three eight six triple five double nine.
মইনুল ভাইয়ের খামারে এই গাভী না শুধু, আরও উন্নত জাতের ভালো মানের সকল সময় বিশ থেকে তিরিশটা গাভী পাবেন। আর প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে সম্পূর্ণই আলাদা, আপনারা নিজে এসে দেখে শুনে তারপরে বাছাই করে গাভী ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এখানে এই ট্রান্সপোর্ট ব্যবস্থাও আছে, যে যেখান থেকে আসেন না কেন ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে এখানে। সরাসরি গাভী ক্রয় করে ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশেই নিয়ে যেতে পারবেন। দর্শক, দুধ দহন কিন্তু চলছে, বালতি পুরাই প্রায় ভরে গেছে। আমি আবারও বলে দিচ্ছি, এই গাভীর জাত হলেষ্টিয়ান ফ্রীজিয়ান, গাভীর বয়স দুই দাঁত, গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা। দেখতেই পাচ্ছেন বাচ্চাটা, বাচ্চার বয়স আজকে চার দিন, চার দিন বয়সী বাচ্চা, সাথে গাভীর দুধ দহন করা চলছে। আসলে যেভাবে দুধ দহন করা চলছে, আপনারা নিজেও চাইলে এসে নিজে থেকেই দুধ দহন করতে পারবেন এবং দুধ দহন করে দেখে গাভী ক্রয় করতে পারবেন। দর্শক, গাভীটা খুব স্বাধীন জাতের গাভী, বিশেষ করে প্রথম বাচ্চা দেয়া গাভীগুলো একটু অন্যরকম টাইপের হয়ে থাকে, কিন্তু না, এই গাভীটা একদম স্বাধীন, যার কারণ দুধ দহন করছে। দেখুন দর্শক, কোনো রকমের লড়াচড়া নেই, খুব সুন্দর স্বাধীনভাবে দুধ দহন করতে দিচ্ছে। অনেকেই দেখা গেছে যে গাভী ক্রয় করে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে গাভী লাফালাফি করার কারণে দুধ দহন করতে পারে না। এটাও একটা খারাপ দিক একটা গাভীর দিকে, একটা দুগ্ধবতী গাভীর জন্য বা একটা খামারের জন্য অনেকটাই ক্ষতির কারণ হতে পারে এই সকল হিসাব নিকাশের মধ্যেই। এভাবেই কিন্তু একটি স্বাধীন গাভী চেনা যায় যে কি সুন্দরভাবে দুধ দহন করতে দেয় কি না, লাফালাফি করে কি না দুধ দহন করার সময়, সকল বিষয় নিয়েই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর ও স্বাধীন গরু। দেখুন দর্শক, বালতিটা পুরাই ভরে গেছে। আসলে দুধ কতটুকুন হয় আপনারা নিজে থেকেই দেখতে পারলেন। আমাদের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।